বিশ্বব্যাপী প্রতিভাবান তরুণ পেশাজীবীদের আকর্ষণ করতে চীন চালু করছে একটি নতুন ভিসা প্রোগ্রাম কে ভিসা। 1 অক্টোবর থেকে কার্যকর হতে যাওয়া এই কর্মসূচিটি মূলত বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত খাতে দক্ষ জনবলকে টার্গেট করে তৈরি। কে ভিসা আবেদনকারীদের স্পন্সর ছাড়াই চীনে বসবাসের সুযোগ দেবে দেশটি। এই ভিসার আওতায় দীর্ঘমেয়াদী বসবাস, কর ছাড়, আবাসন সহায়তা, প্রশাসনিক সহায়তা এবং পরিবারের সদস্যদের জন্য আন্তর্জাতিক মানের শিক্ষা সুবিধাও অন্তর্ভুক্ত থাকবে। বিশ্লেষকরা বলছেন, চীনের এ পদক্ষেপ যুক্তরাষ্ট্রের বিপরীত পথে হাঁটার একটি কৌশল। যুক্তরাষ্ট্রে বিদেশি প্রযুক্তি কর্মীদের জন্য বহুল আলোচিত ট্রাম্পের H-1B visa programme সম্প্রতি বড় ধরনের পরিবর্তনের মুখে পড়েছে। গত 19 সেপ্টেম্বর মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দেন, নতুন H-1B আবেদনকারীদের জন্য এখন থেকে $1 লাখ ফি দিতে হবে। বর্তমান H-1B হোল্ডাররা এই নিয়মের আওতামুক্ত থাকলেও বিশেষজ্ঞরা বলছেন, এর সিদ্ধান্ত আমেরিকার জন্য এক নেতিবাচক সংকেত হয়ে উঠেছে, বিশেষ করে বিশ্ব প্রতিভা আকর্ষণের ক্ষেত্রে। সাবেক কিরগিজ প্রধানমন্ত্রী জোমার্ট ওতোরাবায়েভ বিষয়টিকে সাম্প্রতিক সময়ের সবচেয়ে মারাত্মক নীতিগত ভুল হিসেবে ট্রাম্পের পদক্ষেপকে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যেন বলছে আমাদের আপনাকে দরকার নেই, আর চীন বলছে আমরা আপনাকে স্বাগত জানাই।